অবশেষে অনেক নাটকীয়তার পর এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ এবং সুপার ফোরেও বাংলাদেশ, কারণ আফগানিস্তান ম্যাচটা হেরে গেছে, সহজ সমীকরণে বাংলাদেশ চলে গেছে, রান রেটের কোনো ঝামেলা আসে নাই। যদি রান রেটের ঝামেলা আসতো, যতগুলো সমীকরণ নিয়ে কালকে আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচটা দেখতে বসছিলাম, আমার মনে হয় আমার মতো কোটি আবেগী ক্রিকেট ফ্যান যারা আছে তারা সবাই আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটা রাত জেগে দেখছেন এবং এক পর্যায়ে মনে হচ্ছিল আফগানিস্তান অনায়াসে ম্যাচটা জিতে যাবে, শ্রীলঙ্কা হেরে যাবে। কিন্তু শ্রীলঙ্কার কুশাল মেন্ডিসের যে একটা ক্লাস ছিল, কুশাল মেন্ডিসের যে একটা ব্যাটিংয়ের ধরন ছিল, শান্তশিষ্ট মেজাজে কিভাবে দলকে বের করা যায় সেরকম যে একটা প্রচেষ্টা ছিল তার মাঝে, এটা কিন্তু একদম অনবদ্য। কারণ কুশাল মেন্ডিস খুব ভালোভাবে ব্যাটিং করে কিন্তু ম্যাচটাকে বের করে নিছে। এরপর আমার কাছে মনে হচ্ছিল রশিদ খান একটা পর্যায়ে ম্যাচটা ঘুরাই দিবে, কিন্তু রশিদ খানের দিনটা মনে হয় শেষ হয়ে আসছে। রশিদ খান আগের মতো আর সেই ত্যাগী একটা যে বোলার সেটা নাই, বা রশিদ খানের মধ্যে যে একটা আগে ভয়ভীতি ছিল ব্যাটসম্যানদের নিয়ে যে রশিদ খানের 4টা ওভার কীভাবে ঠেকানো যাবে, সেই জিনিসটা এখন আর নাই। কারণ রশিদ খান এখন অর্ডিনারি বোলারদের মতো হয়ে গেছে। একটা সময় বাংলাদেশের মুস্তাফিজ ছিল, যাকে ঘিরে একটা প্ল্যানিং ছিল, যাকে নিয়ে একটা ব্যাটসম্যানদের ভয় ছিল। এখন মুস্তাফিজের মতো রশিদ খানও হয়ে গেছে অর্ডিনারি বোলার, যার ফলে আফগানিস্তানের এত ক্লাসিক্যাল একটা স্পিন অ্যাটাক থাকা সত্ত্বেও আফগানিস্তান কিন্তু ম্যাচ হেরে গেছে। অনেক ক্রিকেট প্রেমী ছিলেন, অনেক ক্রিকেট বোদ্ধা ছিলেন, অনেক বড় বড় ক্রিকেট বিশ্লেষক ছিলেন, যাদের মনে ছিল সুপার ফোরে বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান কোয়ালিফাই করবে, বাংলাদেশকে তারা কোনো পাত্তা ধরে নাই বা বাংলাদেশকে তারা গুণেও ধরে নাই। কিন্তু সেই বাংলাদেশের কাছে আফগানিস্তান নাস্তানাবুদ হলো এবং বাংলাদেশ শ্রীলঙ্কা ব্যতীত দুইটা ম্যাচে কিন্তু ভালো খেলে পয়েন্ট নিয়েই বাংলাদেশ অবশেষে সেমিফাইনালে কোয়ালিফাই করলো এশিয়া কাপের। এশিয়া কাপের সেমিফাইনালে গিয়ে বাংলাদেশের কার সাথে খেলা পড়বে সেটা ভারতের সাথে হতে পারে, পাকিস্তানের সাথে হতে পারে। তবে ভারতের সাথে খেলা হলে বাংলাদেশের একটু বিপদেই হবে, কারণ ইন্ডিয়ার যে টিম, এই টিমের সাথে বাংলাদেশের দাঁড়ানো মুশকিল ব্যাপার। কারণ তাদের এক একটা গোলাবারুদ বাংলাদেশ যদি বিধ্বস্ত হয়ে যায় কিছু করার থাকবে না, অসহায় আত্মসমর্পণ করতে হবে। কারণ সেমিফাইনালে গিয়েও না জানি বাংলাদেশের সেই জঘন্য ব্যাটিংটা আমাদের দেখতে হয় কিনা। বাংলাদেশের ব্যাটারদের জঘন্যতম একটা নিম্নমানের ব্যাটিং যদি ডিসপ্লে যদি আবারও দেখা যায়, তাহলে সেমিফাইনালে গিয়ে বাংলাদেশের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন? কারণ বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যানের নামের প্রতি একটা বিচার আছে, নামের প্রতি একটা ভারী ভারী একটা জায়গা আছে। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা এমন সময় এমন কিছু শট খেলে আউট হয়ে যাবে, আপনি বিরক্ত হবেন হবেন, মনে হবে রিমোট দিয়ে ঢেলে আপনি টিভিটা ভেঙে ফেলেন, এমন একটা অবস্থা মাঝখানে হয়ে যায়। তো সেখানে বাংলাদেশের ব্যাটাররা যদি তাদের জঘন্য ব্যাটিং ডিসপ্লেটা আবারও প্রদর্শন করে সেমিফাইনালে, তাহলে আর কিছু করার থাকবে না। কারণ এখানে তো আর রান রেট নাই যে আপনাকে ঠেলে ধরে অন্য একটা দল জিতে আপনাকে ফাইনালে নিয়ে যাবে। তো সেমিফাইনালে গিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটারকে, বিশেষ করে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, সাইফ হাসান, নুর হাসান সোহান, শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক, তো এই ব্যাটারগুলোকে দাঁড়াইতে হবে এবং সামর্থ্যবান ইনিংস খেলতে হবে। কারণ আবুধাবির উইকেটগুলো কিন্তু আহামরি অত ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট না। এখানে যে আপনার প্রত্যেকটা ম্যাচে 180, 90, 200 রান হবে ব্যাপারটা এমন না। এখানটায় ভালো টেকনিকে ব্যাটিং বোলিং করলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব। আবুধাবির উইকেটগুলো স্পোর্টিং উইকেট অতটা না, হাহামরি স্পোর্টিং উইকেট না, আবার স্পোর্টিং উইকেটও হয়। সো সেদিক থেকে বাংলাদেশের ব্যাটাররা যদি একটু টেক কেয়ার করে, একটু যদি ভালো খেলতে পারে, সেখানে ইন্ডিয়া পাকিস্তানের মুখোমুখি হলেও আমি মনে করব না যে বাংলাদেশ হেরে যাবে। কারণ বাংলাদেশের বোলিং লাইন আপ কিন্তু যথেষ্ট ভালো এবং বাংলাদেশের বোলিং লাইন আপ বোলিং দিয়েই বাংলাদেশ একমাত্র জিতে চলছে। সো সেখানটায় বাংলাদেশের ব্যাটাররা যদি হাল ধরে তাহলে আমার মনে হয় সেমিফাইনালেও বাংলাদেশ ফাইনালে কোয়ালিফাই করতে পারে। কারণ এশিয়া কাপে বাংলাদেশ সফল দল, এটা আমি অনেক আগেই আপনাদের বলছিলাম। এবং সেখানটায় জাকের আলী অনিকের ব্যাটিংটা নিয়ে একটু প্রশ্নবিদ্ধ আছে। দেখেন, জাকের আলী অনিক আমাদের রেগুলার পারফরমেন্স করতেছে। বেশ কয়েকটা সিরিজ যখন থেকে জাকের আলী অনিকের ডেবু হয়েছে, যখন থেকে জাকের আলী অনিক বাংলাদেশ টিমে আসছে, তখন থেকে জাকের আলী অনিক কিন্তু খুব ভালো খেলতেছে এবং জাকের আলী অনিকের খেলা নিয়ে কারো কোনো সন্দেহ পোষণ নাই। কিন্তু এশিয়া কাপের লাস্ট তিনটা ম্যাচে জাকের আলী অনিকের ব্যাটিং প্রশ্নবিদ্ধ করছে অনেকেই, কারণ ফিনিশার হিসেবে তিনি খেলে, সেখানে তিনি 4-5টা করে বল যদি লাস্ট ওভারে এসে ডট দেয় তাহলে কথা তো উঠবেই। কারণ বাঙালি আপনাকে কখনোই ছাড় দেবে না। বাঙালি সবসময় সস্তা দামে কম দামে ভালো জিনিস খুঁজবে এবং সেই ভালো জিনিসটা যেন বহু বছর ধরে লাস্টিং দেয়, বাঙালি সেটাই খুঁজবে। তবে জাকের আলী অনিকের উপর আমাদের বিশ্বাস আছে। জাকের আলী অনিক কোয়ালিটিফুল ব্যাটার, জাকের আলী অনিককে নিয়ে আমাদের কোনো প্রকার সন্দেহ নাই। তিনি যদি ভালো খেলতে পারে বাংলাদেশের জন্যই উপকার। এবং সেইখানটায় সেমিফাইনালে বাংলাদেশ কার মুখোমুখি হবে এবং কোন দলের বিপক্ষে খেলবে, ভারত না পাকিস্তান, সেটার প্রেক্ষিতে বাংলাদেশ যদি একটু নিজেদেরকে টেক কেয়ার করে খেলতে পারে তাহলে সেমিফাইনালেও ভালো কিছু করা সম্ভব।